না না না, আমি আমার শিকারকে ধরতে পারলাম না, ঠিক আমাকে চিনে ফেললো। না।
অন্যদিকে শঙ্খরাজ গুহার রাস্তা ধরে একদম অপর পাশের তেঁতুল গাছের কাছে পৌঁছে যায়। আর তেঁতুল গাছকে দেখে শঙ্খরাজ বলে,
এই তো, এই তো সেই আশ্চর্য তেঁতুল গাছ। আমি পৌঁছে গেছি সেই তেঁতুল গাছের কাছে, আমি পৌঁছে গেছি। এই তো সেই গোলাপি তেঁতুল।
একথা বলে শঙ্খরাজ সেই তেঁতুল গাছের গোলাপি তেঁতুলটা ছেঁড়ার জন্য যেই না হাত বাড়ায়, অমনি শঙ্খরাজের হাত গোলাপি তেঁতুলের শক্তিতে পুড়ে যায়।
আহ আহ, আমার হাত!
শঙ্খরাজ যেমনি চিৎকার করে ওঠে, ঠিক তখনই তেঁতুল গাছের কাণ্ডে চোখ মুখ প্রকট হয় আর তেঁতুল গাছ কথা বলতে থাকে।
কে তুমি? আমার অনুমতি না নিয়ে আমার গোলাপি তেঁতুলে হাত দিয়েছো? তোমার এত বড় দুঃসাহস!
ক্ষমা করবেন তেঁতুল গাছ, আমার নাম শঙ্খরাজ। আপনার ওই গোলাপি তেঁতুল আমার বড্ড দরকার। আমার স্ত্রী বিষ নাগিনের অভিশাপে কাল ঘুমে তলিয়ে গেছে। ওই গোলাপি তেঁতুল যদি আমার স্ত্রীর চোখে ছোঁয়াতে পারি, তবে আমার স্ত্রী জেগে উঠবে। দয়া করুন তেঁতুল গাছ, দয়া করুন, আপনার গোলাপি তেঁতুল আমাকে দান করুন।
ও, তুমি সেই শঙ্খরাজ, জলরাজ্যের একমাত্র রাজা। ঠিক আছে, নাও নাও, আমার গোলাপি তেঁতুল তুমি পেড়ে নাও। রাজাদের উপকার করার জন্যই তো আমার এই তেঁতুল।
একথা শুনে শঙ্খরাজ তেঁতুল গাছ থেকে গোলাপি তেঁতুল পেড়ে নেয় আর তেঁতুল গাছকে ধন্যবাদ দিয়ে ঝিনুকমালার কাছে আসার জন্য রওনা দেয়।
ঝিনুকমালা, ঝিনুকমালা, আমি এসে গেছি। তুমি আবার জেগে উঠবে ঝিনুকমালা, তুমি আবার জেগে উঠবে।
একথা বলে শঙ্খরাজ তার হাতে থাকা গোলাপি তেঁতুলটা যেমনি ঝিনুকমালার বন্ধ চোখে ছোঁয়ায়, অমনি ঝিনুকমালা জেগে ওঠে। শঙ্খরাজ!
আমার ঝিনুকমালা, ঝিনুকমালা, শান্ত হও। এই তো, এই তো আমি এখানে। তোমার কোনো ভয় নেই ঝিনুকমালা, তোমার উপর থেকে সব অভিশাপ কেটে গেছে।
সত্যি আমি অভিশাপ মুক্ত হয়েছি। শঙ্খরাজ, জানো জানো কি হয়েছিল আমার সাথে? জানো?
হ্যাঁ ঝিনুকমালা, আমি সব জানি, তোমাকে কিছুই বলতে হবে না। তবে এই ঘটনা থেকে তুমি শিক্ষা নাও, অযথা না জেনে শুনে কারো উপর আর আঘাত করবে না।
ঠিক আছে শঙ্খরাজ, তাই হবে। ঝিনুকমালা অভিশাপ মুক্ত হওয়ার পর থেকে সুস্থ স্বাভাবিকভাবে দিন কাটাতে থাকে আর শঙ্খরাজের সাথে বেশ স্বাচ্ছন্দ্যে সংসার করতে থাকে। এ কথা বলে ঝিনুকমালা তার হাতে থাকা জাদুই অস্ত্র অগ্রদানবের দিকে ছুঁড়ে মারে আর সেই অস্ত্র গিয়ে একদম অগ্রদানবের বুকে বিঁধে।
এরপর সাথে সাথে অক্টদানব মারা যায়। ঝিনুকমালা তার মেয়ে মুক্তমালার বাঁধন খুলে দেয় আর পদ্মফুল থেকে বেরিয়ে আসে। যমুনা নদীর তলদেশে এক রাজ্য ছিল। সেই রাজ্যে ঝিনুকমালা নামের ছোট্ট এক মিষ্টি প্রাণোচ্ছল মৎস্যকন্যা বসবাস করত। সে তার বন্ধুদের সাথে সব সময় জল রাজ্যের এদিক সেদিক ছুটে বেড়াতো।
কিরণমালা, তোকে কত করে বললাম আর একটু পুতুল নিয়ে খেলি না রে, কিন্তু তুই তো আমার কোনো কথা শুনছিসই না, শুধু বাড়ি ফেরার তারা। তোর আমার আর ভালোই লাগে না। না রে মুক্তমালা, আমি আর খেলবো না, মামাকে ভীষণ বকবে। চল চল বাড়ি ফিরে চল।
কিরণমালার কথা শুনে মুক্তমালার মন একদম ভার হয়ে যায়। ভরাক্রান্ত মন নিয়ে যখন বাড়ি ফিরছিল, ঠিক তখনই মুক্তমালা বিশাল বড় এক ফুটন্ত পদ্মফুল দেখতে পায়। তা দেখে চিৎকার করে বলে ওঠে,
কিরণমালা কিরণমালা, দেখ দেখ কত বড় পদ্ম ফুল। চল না চল না পদ্ম ফুলের কাছে যাই। চল না, এই চল না, পদ্ম ফুলটা ছিঁড়ে দিবি আমাকে? না না, আমার মা বলে কোনো কিছু হঠাৎ দেখলে তার কাছে যেতে নেই, যদি কোনো বিপদ হয় চল তো তুই চল বাড়ি ফিরে চল। এই ছাড় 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 আমাকে, আমার হাত ছাড় বলছি, আমি ওই পদ্ম ফুল নেব, ছাড় ছাড় বলছি।